আসসালাম আলাইকুম এটা অতি গুরুত্বপূর্ণ একটা ভিন্ন ধর্মীয় নির্বাচন আগের নির্বাচনে আমরা দেখেছি পাঁচ বছরের জন্য একটা সরকার নির্বাচিত হয় সেটা অনেক সময় প্রহসনমূলক নির্বাচন হয়ে গেছে আমাদের চোখের সামনে হয়েছে সেটা এক ধরনের ইতিহাস আর জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার নির্বাচনে কি ভূমিকা পালন করে সে সময় সেটা আমাদের ইতিহাস থেকে জানা আছে জানা আছে এটা ভিন্ন ধর্মী একটা নির্বাচন সেই জন্য একটা বিশেষ দিকে লক্ষ্য করতে হবে আমাদের প্রথম কথা এটা পাঁচ বছরের নির্বাচন না যে একটা নতুন সরকার গঠন করব এটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন গণঅভ্যুত্থানকে রূপ দেওয়ার একটা নির্বাচন কাজে পেছনে কোনো ইতিহাসে আমাদের নির্বাচনে একটা গণঅভ্যুত্থান নিয়ে এসছে তার আশা কাকে পূরণ করার জন্য একটা নির্বাচন এরকম হয়নি তাই এই নির্বাচনকে সে ভিন্ন ভঙ্গিতে দেখতে হবে যেটা তার অর্থ কি হল আমরা পাঁচ বছরের নির্বাচন করি আমি বলবো এই যে নির্বাচনে আমরা ঢুকছি সেটা শত বছরের জন্য জাতি কোন দিকে যাবে তার নির্ধারণের নির্বাচন সেজন্য এর গুরুত্ব অসীম এর মাধ্যমে জাতি তার ঠিকানা খুঁজে পাবে আমরা নির্বাচন বলছি কিন্তু সঙ্গে যে একটা বড় একটা জিনিস আছে গণভোটের কথা পর্যন্ত একটা হলো পাঁচ বছরের জন্য হলো শত বছরের জন্য দুটি এই দায়িত্ব আমাদেরকে বহন করতে হবে শত বছরের তো এবং পাঁচ বছরের যেটা হবে সেটা এবং সে পাঁচ বছর হবে শত বছর নির্বাচন জাতিকে কোন দিকে নিয়ে যাবে সেটাকে লক্ষ্য করে কাজে এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই গাফিলতি করার কোনো অবকাশ নেই আমরা বলছি যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করছি যারা অঙ্গহানি হয়েছে যাদের যারা জীবিকা হয়েছে যাদের তাদের কথা স্মরণ করছে অবশ্যই স্মরণ তাদের জন্য আমরা কি করছি সেটাও আমাদেরকে স্মরণ করতে হবে এটা আমাদের দায়িত্ব এখন যে দায়িত্ব আসছে সেটা হলো তাদের এই ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ সৃষ্টি হবার কথা সেই সৃষ্টিতে আমরা ভূমিকা রাখছি কিনা আমি এভাবে বলি এই নির্বাচনের মাধ্যমে এটা নতুন সরকার না জাতি নবজীবন লাভ করবে নতুন দিকে যাবে এই নতুন জীবন গঠনে এই যে নবজন্ম জাতির যে নবজন্ম হবে সেখানে আমাদের ভূমিকা থাকে আমার প্রথম উত্তর হবে যে আমাদের নবজন্ম লাভ করতে হবে আমরা এটার আয়োজক হিসেবে এর সঙ্গে সংগতিপূর্ণভাবে ভূমিকা পালন করছি কিনা সেটা নির্ধারণের জন্য নবজন্ম লাভ করা একভাবে বলি যে নবজন্ম লাভ করা অথবা এভাবেও বলতে পারি জাতি নবজন্ম লাভ করবে ঠিক আমাদের প্রতিজ্ঞা যে আমাদের কমিটমেন্ট এই মাধ্যমে যে ট্রানজেকশনটা হবে যে আসছে সামনে আমাদের নবজন্ম লাভ করবে সেই নবজন্ম দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে সমবেত আছি তারা হলো এক ধরনের ধাত্রী আমরা সেই নবজন্মটা শুভ নবজন্ম যেন করতে পারি সুন্দরভাবে যেন নবজন্মটা হয় এটা দিয়ে কোনো রকমের কোনো গোলযোগ কোনো কোনো অসুবিধা সৃষ্টি না হবে এই কমিটমেন্ট আমাদের থেকে সেই ধাত্রী হিসেবে আমরা সেই ভূমিকা পালন করব করতে পারছি না সেটা আমাদের ঠিক করতে যাতে এই শত শতাব্দীর যে যাত্রা শতাব্দীর যাত্রা আনন্দমুখর হবে উৎসবমুখর হবে এবং এই উৎসব আমরা শত বছর ধরে টেনে নিয়ে যেতে পারবো এরকম পরিস্থিতির সৃষ্টি করতে হবে এই ধাত্রী হিসেবে আমাদের ভূমিকাটা কি হবে আমরা চারজন প্রস্তুত আছি কিনা এখানে অনেক গোলযোগ হবে অনেক অসুবিধা হওয়া স্বাভাবিক এত শতাব্দীর যে যাত্রা সেই যাত্রার মুখে যারা এই যাত্রা পছন্দ করবে না তারা কিছু ব্যাঘাত সৃষ্টির চেষ্টা করবে কাজে তাদেরকে সামাল দিয়ে যারা এটা বোঝে না এরা পাঁচ বছরের নির্বাচন মনে করে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে যেটা এখনই যেটা দরকার সেটাই করেন বাকি এটা বলে যান এটা বললে হবে না তো আমাদের দুটো দায়িত্ব একটা হলো পাঁচ বছরের সরকারের জন্য রাস্তা করে দেওয়া একটা হলো শতাব্দীর যে যাত্রা গণভত সেটা ঠিক রাখা সেটা যেন আমরা মসৃণভাবে করতে পারি সুন্দরভাবে করতে পারি এটার অর্থ কি সেটা জানা পরিষ্কার বুঝি কিনা কারণ আমাদের মাথার মধ্যে আছে ওই আগে প্রহসনমূলক যে নির্বাচন হয়েছে সেটা হলো আমাদের রিসেট বঙ্গলে পনেরো বছর আগের কথাও হয়তো কারো মনে নেই এখন খুব খারাপ ধরনের অভিজ্ঞতা আমাদের যেটা সিটিতে যেগুলো আছে সেগুলো খারাপ সিটি সেই খারাপ স্মৃতি থেকে জিনিস এবং এটার এমন ভূমিকা হবে আমার সামনে যারা আছেন তাদের এমন ভূমিকা হবে তারা যখন চাকরি থেকে অবসর নেবেন তারা হয়তো এইটারই স্মৃতি কথা লিখে মনে আমি এই ভূমিকা পালন করেছিলাম এই সমস্যা এসছিল আমি এইভাবে পথে তুলে নিয়ে এসেছিলাম এবং তার মনোযোগ দিয়ে শুনবে এই ঘটনা কিভাবে ঘটেছিল দু ছাব্বিশ সালে যে জাতি আজকে এত সুন্দরভাবে এ পর্যন্ত চলে আসছে সেটার জন্য প্রস্তুতি নেওয়া কি কি জিনিস আমরা করতে চাচ্ছি দুটো নির্বাচন একসঙ্গে হচ্ছে একটা হলো পাঁচ বছরের নির্বাচন একটা হলো শতবর্ষের নির্বাচন যেটা গণভোট যেটা আমরা দিচ্ছি গণভোটটা কী জিনিস মানুষকে বোঝানো যে সে সঠিকভাবে দিতে পারে এটা নিয়ে নানা রকমের বিতর্কে জড়িত করে এটাকে বন্ডুল করে না দেওয়া এগুলো ঠিক করা কে কীভাবে দেবে সেটা তাদের ব্যাপার কিন্তু বোঝানো জানানো আমাদের সতর্ক থাকা এটা আমাদের ব্যাপার এটা আমাদেরকে ঠিক করতে হবে কাজে এটা নিয়ে আলাপ করা আমরা যেন অতীতের পাঁচ বছরের নির্বাচনটাকে মাথার থেকে ফেলে দিই এটা নতুন নির্বাচন নতুন ভঙ্গির নির্বাচন এটা গণ নির্বাচন গণ যেখানে নিতে চেয়েছিল সেখানে নেবার জন্য এখন জনগণকে সমবেত করে একটা রাস্তা বার করছি আমরা সেটা আলাপ আলোচনা কি হবে নিজেদের মধ্যে আলাপ করতে হবে প্র্যাকটিস করতে হবে কারণ যেহেতু আমরা সেভাবে চিন্তা করছি না এখন আমরা এখন ওই পাঁচ বছরের নির্বাচন নিয়ে চিন্তা করছি এটার পরিবর্তনটা কি কি বলতে হবে কি আলাপ করতে হবে এর মধ্যে নতুন সমস্যা কি হবে সেগুলো ঠিক করে ফেলা জানা নিজেদের মধ্যে জানা আমাদের যে আয়োজনগুলো হয়েছে গণভোটের আয়োজনটা কীভাবে হচ্ছে সেটা পরিষ্কারভাবে জানতে হবে এখান থেকে যাওয়ার আগেই হয়তো জেনে যাওয়া ভালো গণভোটের আয়োজনটা কি কি করতে হবে মনে হলো যে হ্যাঁ এটা কি আছে ভোট দেবে আর কি দেবে আমরা যদি না বুঝি গণভোটটাকে আমরা মানুষকে বোঝাবো কি করে আমার আমার সহকর্মী যারা কাজ করবে তাদেরকে বোঝাবো কি করে তারা মানুষকে বোঝাবো কি করে কাজে একটা বড় কাজ হবে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি তাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়ে গণবটটা কীভাবে হবে এটার অর্থ কী হ্যাঁ দিলে কি অর্থ না দিলে কি অর্থ কীভাবে দিতে হবে তার প্রশ্ন কি হবে যে বোঝে না গণবোট বুঝছে না সেটা সে ওইটা দিয়ে খালাস চলে যেতে চাচ্ছে বলে এটা কি আমি তো বুঝি না আগের থেকে তাকে বোঝানো নিজেদের সহকর্মীদের বোঝানো এটাই সবচেয়ে বড় কথা যারা ইলেকশন ডিউটিতে থাকবে তারা বুঝছে কিনা এটা কি ধরনের জিনিস হবে কি অর্থে হবে সেটা জান আমাদের প্রস্তুতিগুলো জেনে নেওয়া এখান থেকে যাওয়ার আগে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিগুলো কি ইলেকশন কমিশনের সহায়তা আমরা যদি সেগুলো ব্যাখ্যা করতে পারি যেমন যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কিভাবে থাকবে প্রযুক্তির বিকাশ সেখানে কিভাবে হবে প্রযুক্তির প্রকাশ সেখানে কিভাবে হবে আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারবো আমরা দেশের কোথায় কি হচ্ছে ছবিটা দেখতে পারবো রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারবো কীভাবে দেখতে পারবো এটা ডিসি হিসেবে তুমিও দেখতে পারবে কমিশনার হিসেবে তুমিও দেখতে পারবে তোমার ডেস্ক এটা তোমার কন্ট্রোল রুমে তোমার তোমার কন্ট্রোল রুমে থাকবে সে কন্ট্রোল রুমে কোথায় কোন বোর্ড বলে কি হচ্ছে দেখা যাবে কেন দেখা যাবে যেহেতু যারা ওখানে ডিউটিতে আছে তাদের একটা বডি ক্যামেরা আছে বডি ক্যামেরা লাগানো সেটা আছে সে যেদিকে যাচ্ছে সে তার সামনে যা দেখছে যা দেখছে তুমি দূরে বসে সেটা দেখছো কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙুলের ডকায় সেটা আছে দিলেই সে সেন্টারে কি চলছে তুমি তার সঙ্গে কথা বলতে পারবে আর এই যে প্রযুক্তি তার সঙ্গে যে তাৎক্ষণিক কথাবার্তা বলা আমার সব সেন্টারে তো গোলমাল হবে না গোলমাল হবে কয়েকটাতে সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে পারব এবং সে যে যা দেখছে আমি তা দেখতে পাব এটা হলো সে বডি কেন এবং সেখানে কিভাবে সেটা প্রয়োগ করা হবে সেটা আমি কিভাবে পাব আমি কাকে হেল্পলাইন থাকবে আমার যোগাযোগ থাকবে আমার হটলাইন থাকবে কাকে কাকে আমি যোগাযোগ করব অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেখানে আছেন জেলা প্রশাসক যেখানে আছেন তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে বলুন আমি তো জানতাম না এই কথা বলার সুযোগ নেই কাজে প্রযুক্তির ব্যবহার কি আছে আয়োজনগুলো কি আছে এই যে কন্ট্রোল রুম বলতেছি কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে পরস্পরের সঙ্গে যোগাযোগটা কীভাবে হবে তাদের এটা বুঝে নিতে আর কারণ ওই যে বললাম আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম এবং নবজাতক জন্ম লাভ করছে সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে আনন্দদায়ক করতে পারি এটা মনে রাখতে হবে আমরা শুধু একটা নির্বাচন করছি একটা সরকার বদলে একটা সরকার করছি ওরকম তো না এটা গণ অভ্যুত্থান হয়েছে দেশের মানুষ ভিন্ন জিনিস চাচ্ছে সেই ভিন্ন জিনিস এর একটা রূপরেখা দিয়ে দিয়েছে সেই রূপরেখাটা যাতে আমরা সঠিকভাবে উদযাপন সেই উপরে প্রতিষ্ঠিত করতে পারি আমরা সেটাই হলো আমাদের মূল কাজে টেকনোলজিটা বুঝতে হবে এবং গোলযোগের হলে কোথায় কীভাবে সংশোধন করতে হবে সেটা জানা আমার যারা সহকর্মী আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এটা কীভাবে কীভাবে করতে হবে এটা বিরাট একটা প্রশিক্ষণের ব্যাপার কারণ এটা এটা আমার ভয় হচ্ছে আগের মতো চিন্তা করে আগের মতো করতে গেলে এই পুরো জিনিসটা বন্ধুর হয়ে যাবে যে নিজেদের পরিষ্কার করতে হবে ধারণাগুলো পরিষ্কার করতে হবে এবং করণীয়গুলো পরিষ্কার করতে হবে যাতে আমরা সঠিক রেজাল্টে আসি সঠিক রেজাল্টটা আমরা যে শান্তিপূর্ণভাবে হবে উৎসম্ম করতে হবে এবং প্রত্যেকের ভূমিকা ঠিকভাবে পালন করা যায় সেটা নিশ্চিত করা তার সঙ্গে আরেকটা বিষয় যোগ করে দিই নির্বাচনের আরেকটা দিক এটা হলো এমন একটা নির্বাচন যেখানে বিশাল সমুখ একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে যারা পনেরো বছর আগে ভোট দেওয়ার কথা তারা ভোট দিতে পারে নাই তারা তখন ভোটার বয়স হয়ে গেছিল কিন্তু ভোট দিতে পারে না তারপর নির্বাচনে ভোট দিতে পারেনি তারা এসে ভোট দেবে পনেরো বছর আগে যে দিতে পারেনি সেও দেবে দশ বছর আগে দিতে পারেনি সেও দেবে পাঁচ বছর আগে যে দিতে পারে সেও দেবে বিরাট সংখ্যক তরুণ যারা অতীতে বঞ্চিত হয়েছে তো নিজের ভোটটা নিজে দিতে পারেনি তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে তাদের কাছে বসতে হবে কিভাবে যাবে তাদের যদি আলাদা বোধ করে দিতে হবে যেটা নতুন তরুণদের এটা জায়গা তরুণ ছেলে এবং মেয়ে তারা যাতে নিরাপদভাবে এখানে আসে আনন্দ সহকারে আসে জীবনের প্রথম ভোট দিয়ে যেন উৎসব করে গান বাজনা করে যে জীবনে আমি প্রথম ভোট দিলাম এবং দুইটা ভোট দিলাম পাঁচ বছরের ভোট দিলাম শত বৎসরের ভোটতে দুই ভোট দিয়েছি আমি এটা আমি ভাগ্যবানের দিন যে অপেক্ষা করেছি এটা সার্থক হয়েছে যে অভ্যুত্থানে যে আমরা শরীর খেয়েছি সেটা সার্থক হয়েছে আমি শতবর্ষের ভোট দিয়ে দিয়েছি বলেছে এইভাবে দেশ চলবে ওইভাবে তাকে উদ্বুদ্ধ করা তাতে তরুণ ভোটারদের লক্ষ্য রাখা বিশেষ করে মেয়ে তরুণ ভোটার তাদেরকে যাতে আগ্রহ করে আসতে আসতে পারা যায় আর উৎসাহিত করা এবং তাদেরকে এই এই ভবিষ্যৎ চিন্তাগুলোর মধ্যে তাদেরকে ধরে আনা আর হলো যে যারা বয়স্ক যারা চলাফেরা করে না যেটা নিয়মিতভাবে আমরা ভোট করে থাকি সেগুলো করা নিশ্চিত করা মহিলাদের নিশ্চিত করা যে তারা নিশ্চিত ভোট দিতে পারছে এবং কি সমস্ত সমস্যা হইতে পারে তার অগ্রিম আলোচনা করে সহকর্মীদের সঙ্গে বৈঠক করে নেওয়া যে এইগুলো আমরা আগের থেকে করবো এই নির্বাচন যে ভিন্ন নির্বাচন এই কথা মাথার ভেতরে ঢুকাতে হবে এখানে ভুল করার কোনো অবকাশ নাই এবার যদি আমরা ভুল করি এটা শোধ আর সময় আমার থাকবে না কাজে এটা আমাদের সঠিক হতে হবে এবং আমাদের শত বৎসর নির্বাচন যেটা সেটা সঠিক হতে হবে যাতে করে আমরা গন্তব্যে যেটা পৌঁছানোর জন্য এত জড়া আত্মহতি দিল তাদের কথা আমরা এবারে স্মরণ করছি কিন্তু কাজের রূপান্তর করছে না সে জিনিসটা মনে রাখা যাতে আমরা সেটা রূপান্তরিত করতে পারি নতুন ভোটার যারা আছে তার সঙ্গে মিডিয়া আসবে গোলযোগকারী আসবে মিডিয়ার চেহারা নিয়ে গোলযোগকারী আসবে সে বলতেছে মিডিয়া আসলে গোলযোগকারী সেটা গন্ডকোল পাকাতেছে। তাকে কিভাবে সামাল দেবে সে গন্ডগোলকারী একা না তোমার যেরকম বডি বডিক্যাম আছে তারও বডি বডিক্যাম আছে অন্যদের মাটি এই কথা এই কথা ছড়িয়ে দিয়ে সে সারা দুনিয়াকে উথাল পাতাল করে দিচ্ছে কাজে তাকে অবজ্ঞা করার কোনো অবকাশ নেই সেও তৈরি হয়ে আসছে তার পাশেও বহু মুরব্বী আছে যারা আসবে ডিস্টার্ব সৃষ্টি করার জন্য তাদের জন্য মোকাবেলা করার কি আন্তর্জাতিক যারা পর্যবেক্ষক আছেন তারা এখন থেকে গভীর উৎসাহ নিচ্ছে কারণ পনেরো বছর নির্বাচন হয় না এবার প্রথম নির্বাচন হচ্ছে অভ্যুত্থান হয়েছে এটা একটা আকর্ষণীয় জিনিস সারা পৃথিবী দেখতে এখানে কি হচ্ছে এটা শুধু আমাদের পাড়ার বিষয় না পাড়ার বিষয় অবশ্যই এটা মৌলিক জিনিস কিন্তু সারা দুনিয়ায় পাড়ার বিষয় উৎস উৎসব প্রকাশ করবে তাদের কাছে আসে যে আসবে দেখবে আমরা কি করছি এবং নানা প্রশ্ন করবে যারা করবে করুক আমরা তো গোপন কিছু করছি না আমাদেরকে শক্ত থাকতে হবে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আজকে যে কথাটা বলছি যে অপ্রস্তুত যেন না থাকে যা যা সমস্যা কথাগুলো বলছি সেগুলোর জন্য প্রস্তুত থাকা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখানে ঢাকা ত্যাগ করার আগেই বুঝে নিতে হবে চলে গেলে চোখের আড়ালে হয়ে গেলে ওগুলো সব আড়ালে হয়ে যাবে বুঝে নেওয়া যে আমাদের আসলে কাজটা কী গণভোট বলতে কী বোঝাচ্ছেন আপনারা আমাদের কি কী করতে হবে এখানে লোক আমি লোককে কি বুঝাব। আপনাদের কি কী ম্যাটেরিয়াল আছে আপনাদের সঙ্গে দেন যাতে আমরা বোঝাতে পারি আমাকে গিয়ে তো আমাদের সহকর্মীদের প্রশ্নের জবাব দিতে হবে আমাকে আমাকে প্রস্তুত করতে হবে আমাকে প্রস্তুত করতে হবে এমন এমনভাবে এই নির্বাচন হয়ে যাবার বহু বছর পরেও প্রতিটি জিনিস আমার মনে একেবারে নিখুঁতভাবে মনে থাকবে এরকম একটা জিনিস করতে পেরেছিলাম আমাদের জাতির জীবনে আমরা একটা বড় পরিবর্তন আনার কাজে একটা ভূমিকা এটা গতানুগতিক জেলা প্রশাসকের কাজ না এটা এটা একটা একটা জিনিস। ঐতিহাসিক ভূমিকা করার বিষয়। ঐতিহাসিক ভূমিকাটার জন্য প্রস্তুত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি সেই ঐতিহাসিক ভূমিকা পালন করতে হলে আমাকে ইতিহাসটা বুঝতে হবে এবং আমার ভূমিকা সম্বন্ধে আমার মন ঠিক করে তুলতে হবে যাতে করে আমি আমার কলিকদের সেটা মধ্যে সংক্রমিত করতে পারে সেজন্য বোঝে আমার ভূমিকাটা কি এবং তার ভূমিকাটা কি আমি নিশ্চয় মনে শপথ নেব আর যে যাই করুক আমার ভূমিকা আমি সঠিক হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে করব আমি জাতির কাছে বেঈমানি করতে চাই না কারণ যে ভূমিকা পালন করবে না সে জাতির কাছে বেইমানি করলো এরা আত্মহতি দিল তোমাকে পাতে এনে দিল তুমি কাজটা সমাধান করতে পারলে না তোমার কোনো ভয় ছিল না তবু তুমি এটা করো নাই এটা মাফ করতে পারবে যদি আমাদের ত্রুটি হয়ে যায় ভুল হয়ে যায় এটা কিছু করবে না আমরা কোনো দলের কথা বলছি না বিষয়টা আমরা কি চাচ্ছি আমাদের কাছে পরিষ্কার কিনা দলগুলো তাদের দলের মধ্যে থেকে কি কি বলবে তারা তাদেরটা বলবে অবশ্যই তারা যদি কেউ দলের নাম দিয়ে ভণ্ডুল করতে আসে সেটাকে আমি কিভাবে সে ভণ্ডুল করতে আসে মানে এটা আরেক যুদ্ধ এটা আমাদের মাথার ভেতর পরিষ্কার রাখতে হবে ভোট রক্ষা মানে হলো দেশ রক্ষা এটার কোনো অল্টারনেটিভ নাই ভোট রক্ষা মানে দেশ রক্ষা এই ভোট যদি রক্ষা করতে না পারো তাহলে দেশ রক্ষায় ব্যর্থ হবে এটি আমাদের শপথ যে আমাদের এই ভোট রক্ষা করতে হবে সুন্দরভাবে করতে হবে এবং এই দেশ আমাকে যে সুযোগ দিয়েছে সেই সুযোগে আমার ভূমিকা পালন করার জন্য আমি আমার শতভাগ মেধা এবং সময় এটার পেছনে বিয়ার করব তাহলে নির্বাচন সুন্দর নির্বাচন হবে এবং শতবর্ষের নির্বাচন হবে আমাদের এই নির্বাচন যদি সত্য সুন্দর হয় তাহলে পাঁচ বছরের নির্বাচনও সুন্দর হবে তার সঙ্গে শত বছরের নির্বাচনটাও সুন্দর হয়ে যাবে আমরা নতুন জন্ম লাভ করব আমরা গর্ব করে আমাদের সন্তানদের বলতে পারব এই কাজটা আমরা করে দিয়েছিলাম আমার এই ভূমিকা ছিল আমি আমার জায়গাতে কোনো ছাড় দিই নাই আমি সুন্দরভাবে করছি আর ডেলিভার্যটা নিয়ে এটি আমাদের মূল জিনিস এটা আমাদের করতে হবে এটা থেকে না করার কোনো সুযোগ নেই যদি বলো যে আমার অসুবিধা আছে তাহলে এখন থেকে বলো আমাকে এখান থেকে অন্য জায়গায় দিয়ে দেবে আমি যেটা মনে হয় না আমাকে দিয়ে হবে হতে পারে তার সীমাবদ্ধতা আছে হয়তো কিন্তু যারা আজকে যাবে তারা এই শপথ নিয়ে যাবে যে আমরা এই শতবর্ষের নির্বাচন করে দেব এবং এই গণ অভ্যুত্থানকে সার্থক করব এটা আমাদের গণভ্যুত্তানের কাছে কমিটমেন্ট এখানে বিবেচনার বিষয় না এখানে আদেশ নির্দেশের বিষয় না অভ্যুত্থান হলো সেটাকে যে আমরা ট্রান্সলেট করলাম আমাদের জাতীয় জীবনে এটি আমাদের কাজ এটা নিশ্চিত করা যেন আমরা এটা পারি এটাতে যেন আমরা ভুল না করি আর আমরা এগুলো আজকে তো আলাপ হলো এটা কিভাবে আমরা করলাম আমরা এখন থেকে যেটা করব। প্রতি মাসে একটা প্রস্তুতি নিয়ে এটা রিপোর্ট ইত্যাদি হবে তার মধ্যে আমরা এমনি ক্লাসিফাই করেছিলাম কোন কোন জেলা কোন কোন উপজেলা কতগুলো গ্রিন এরিয়া অর্থাৎ শান্তিপূর্ণ হবে কোনো অসুবিধা হবে না কোনটা ইয়েলো হইতেও পারে আছে এরকম নমুনা আছে কোনটা রেড এরিয়া এখানে কোনো হয় নিয়ম আছে এদের এটাতে কোনো চুক হবে এই তোমাদের ফিরে যাওয়ার পরে এক মাসের মধ্যে যার যার এলাকা কোন কিসের মধ্যে আছে কোনটা গ্রিনে আছো রেডে আছো ব্লুতে ইয়েলোতে আছো কি ধরনের কাজ হচ্ছে তোমার তোমাকে আমরা সুযোগ দেব অ্যাসেস করার জন্য বলার জন্য যে তোমাদের প্রস্তুতি কি এটা তোমার জেলাকাতে এটা কোনো র্যান এরিয়াতে রয়ে গেছে না এটা ইয়েলোতে আনতে পারছ তোমার প্রস্তুতিতে কি মনে হয় তোমাদের কাছ থেকে চাইব আর তোমাদেরকে আমরা গ্রেডিং করব। র্যাঙ্কিং করব। কে এ ক্যাটাগরিতে আছে কে বি ক্যাটাগরিতে আছে কে সি ক্যাটাগরিতে আছে কারণ প্রস্তুতি তো দাপে তাপে হবে এটা একদিনে হবে না কাজে তোমাদের কি প্রস্তুতি আমাদের একটা অ্যাসেসমেন্ট হবে কে পারতেছে কে পারতেছে না কারণ আমরা তো দোন রকম করে দিলাম এরকম তো না আমাদের ডেলিভার করতে হবে যাকে দিয়ে হবে না তাকে তাকে দিয়ে কারণ বারে বারে তার গ্রেডিং আসতেছে সি ডি ইত্যাদি আসতেছে সে কোনো গরজই করতেছে না ওখানে তুমি তোমার লোকজনকে গ্রেড করবা পারবে কি পারবে না না পারলে বাধ্য যে পারবে তারই রাক্ষসাণে এটা বড় এটা বড় একটা অভিযান এই অভিযানে আমাদের জিততে হবে যাতে সেখানে লটর পটর করে জেতার কোনো সুযোগ নেই কাজে আমরা গ্রেডিং করতে থাকবো তোমাদেরকে জানাতে থাকবো তোমার কিন্তু গ্রেডিং অনেক নিচে এটার থেকে ইমপ্রুভ করতে না পারলে তোমাকে দেওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা নেই এই গ্রেডিং আমরা করতে এবং জানাতে থাকবো কে কীভাবে আছে কোন স্তরে আছে সেটা জানাতে থাকবো যাতে করে আমরা বুঝতে পারি তোমাদের কার্যক্রমে কি আছে এই গ্রেডিংটা কী ভিত্তিতে হবে সেটা একটা ছপ দিয়ে দেবে এই বিবেচনায় তোমাদের গ্রেডিংটা করা হবে করলে আমরা বুঝতে পারবো আমরা এটা নিয়ে বসবো বিবেচনায় বসবো এই কাজে আমরা কদ্রসর হব কি প্রস্তুতি নেব ইত্যাদি এবং শেষ এটা যদি আমরা সুন্দরভাবে করে ফেলতে পারি যারা এটা সুন্দর ভূমিকা পালন করছে তাদেরকে জাতীয়ভাবে আমরা পুরস্কৃত করবো তোমাদের কারণে আজকে সুন্দর জিনিসটা হলো এটা জাতির সামনে বলা তুমি এই ভূমিকা পালন করছিলে বলে এত সুন্দর জিনিসটা হইতে পেরেছে জাতি শতবর্ষের নির্বাচনে এগিয়ে গেছে সুন্দরভাবে এটাকে বাস্তবায়ন করেছে যে জাতীয় পুরস্কার যদি এরকম যোগ্য একটা আউটস্ট্যান্ডিং কেস আছে আমরা জাতীয় পুরস্কার তা না হলে জাতীয় পুরস্কার যদি যোগ্য না হয় অন্তত আমাদের বিভাগীয় পুরস্কার ইত্যাদি জাতীয় করবো আমরা যে তোমাদেরকে জানানোর জন্য যে যদি এগুজাও তোমার কারণে আমরা এটা করতে পেরেছি আচ্ছা এটা এটা আনন্দের জন্য এটা তোমাদের কোনো রকমের বিশেষ করে মনোযোগ দেওয়ার কারণে না এটা আনন্দ সহকারে কাজ করার জন্য এই আমরা পুরস্কার ইত্যাদি দেব তোমাদের গ্রেডিং করব যাতে করে এটা ফুরতেছি আমরা করতে পারি এটা সুসম্পন্ন করতে পারি কারণ সারা জাতি এটাতে এটার দিকে তাকিয়ে থাকবে আমরা কি করছি সারা দুনিয়া আমাদের দিকে তাকিয়ে থাকবে সারা দুনিয়া দেখেছে এ দেশে যে দেশের তরুণরা কীভাবে করেছে তারা তাকিয়ে আছে এরপরে এ দেশটার কি হচ্ছে যে আমরা যেন জানি যারা আত্মত্যাগ করেছে যারা নিজেদের প্রাণ দিয়েছে এবং অঙ্গ দিয়েছে তাদের সামাজিক অবস্থান দিয়েছে সব কিছু দিয়ে যাদের এই দেশ এই পর্যায়ে নিয়ে আসলো তাদের প্রতি আমরা যথাযথভাবে সম্মান দেখিয়ে তাদের লক্ষ্য আমরা বাস্তবায়ন করেছি এটা যেন আমরা বলতে পারি আমরা নিজেরা অনুভব করি যুগাব জানার জন্য রাইট এটা যেন আমরা বলতে পারি এটা হবে নিশ্চয় হবে এটা হবে না আমি এটা বলছি না হবে কথাটা মনে রাখতে হবে পরিষ্কার করে মনে রাখতে হবে এটা পাঁচ বছরের নির্বাচন না গতানুগতিক আসে যায় ভোটার দিয়ে ভোট দিয়ে যায় কোন দল জিতলাম আর কি কোন দল জিতলো এটা কোন দল জিতলো কোন দল হারলোর ব্যাপার না দেশ জিতলো কি দেশ হারলো এটার বিষয় কারণ এটা যদি যদি এই দেশ না জিতে তাই তাহলে এই দেশের অবস্থান বড় প্রশ্নগত খেয়ে যাবে বা আমাদের এই প্রশ্ন জিততে হবে আমাদেরকে এই গণ অভ্যতকে সার্থক করতেই হবে এটার কোনো ব্যর্থ আমাদের কাছে নাই আমাদের আর কোনো সুযোগ তুমি যত তর্কই করো এটার কোনো সুযোগ নেই আমাকে স্বাধীন জাতি হিসেবে টিকে থাকতে হলে এই যুদ্ধে আমাদের জিততে হবে এটার আর কোনো অবকাশ নেই গত্যন্ত নেই আশা করি আমরা পারবো আপনি সবাই মিলে একসঙ্গে কাজ করলে আমরা পারবো তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো বলতে থাকবে আমাদের কাছে পাঠাতে থাকবে আমি যোগাযোগ রাখবো ক্যাবিনেট সচিব সংগ্রহ করবেন আমরা বসবো ঘন ঘন বসবো তোমাদের বিষয়গুলো যা প্রশ্ন আছে প্রশ্ন প্রশ্ন না থাকলে বুঝবো যে তোমরা যদি জানার চেষ্টাও করছো না এখানে এত বিষয় আছে জানার আমরা ইলেকশন কমিশন প্রতিনিয়ত জানাতে থাকবে টেলিভিশনে জানাতে থাকবে কি কী খেলা বা কী করতে হবে আমাদের অন্যান্য টেলিভিশনের সাংস্কৃতিক মন্ত্রণালয় তারা জানাতে থাকবে কিভাবে করতেছো তোমার যদি আরো প্রশ্ন থাকে এই জিনিসটা আমাদেরকে একটু বুঝাই দিন টেলিভিশনের মাধ্যমে তাহলে আমাদের জন্য কিন্তু খুব ভালো হবে আমরা সেটা করে দেবো কিন্তু চাইতে হবে তো এমনি একটা কথা আছে না বাচ্চা না কাটবে মাও না কাটতে হবে আওয়াজটা পেতে হবে যে আমাদের এটা আমাদের আছে এটা দেন আমাদেরকে আমাদেরকে জানাতে হবে সেই জন্য ক্যাবিনেট সচিব মহোদয় আমাদেরকে এগুলো প্রতিনিয়ত জানাতে থাকবে আমরা সেগুলো সমাধানের জন্য চেষ্টা করতে থাকবো যাতে করে সমাধান পাই ইনশাআল্লাহ হবে সুন্দরভাবে নির্বাচন হবে সবার জন্য আমরা জোরে একটা হাততালে দিয়ে যাতে থ্যাংক ইউ